হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে যাচ্ছি দেখো ট্রেনে করে অন্য একটি ভ্লগে, অন্য একটি জায়গায়। তোমরা ঘরে বসে একটুখানি ভালো করে দেখো এই জায়গাটা কোথায়। তো আমরা ট্রেনে করে চলে যাচ্ছি কিন্তু অনেকটা দূরে, নিজেদের স্পট থেকে অনেকটা দূরে। এই দেখো চলে এসেছি আমরা সেই স্পটে যেখানে আমরা অনেক কিছু দেখতে পাবো। এটা হচ্ছে কালনা একশো আট শিব মন্দির। তো এখান সম্পর্কে দু চার কথা বলবো, যেটা সেটা হলো একটু গল্প করি তোমাদের সাথে, এর সম্পর্কে আমরা একটু জানি। এটাকে নবকৈলাস মন্দির বা একশো আট শিব মন্দির বলা হয়। এটা হলো বর্ধমান জেলার কালনার আকর্ষণীয় সবচেয়ে বড় শিব মন্দির, একটি স্থাপত্য বিস্ময়। এই মন্দিরের কাঠামো মোট একশো আটটি ছোট মন্দির সহ দুটি সমকেন্দ্রিক বৃত্তের একটি সমন্বয়ে গঠিত, যার প্রতিটি ছোট মন্দির শিবকে নিবেদিত করা হয়েছে। এটি একটি পুঁথির অক্ষরমালাকে প্রতিনিধিত্ব করে এবং এই মন্দিরের দেওয়ালে রামায়ণ ও মহাভারতের পর্ব এবং শিকারের বহু দৃশ্য চিহ্নিত রয়েছে। বাইরের দিকে চুয়াত্তরটি মন্দির আছে এবং ভেতরে চৌত্রিশটি মন্দির আছে, যেগুলি মঙ্গলকর চিন্তাভাবনা সহ পৌরাণিক কাহিনী অনুসারে নির্মিত হয়েছে। এই একশো আটটি শিব মন্দিরের প্রতিটিতে একটি করে শিবলিঙ্গ রয়েছে। ভেতরের প্রতিটি শিবলিঙ্গ শুভ্রবর্ণের, যা সদাশিবের প্রতীক। অন্যদিকে বাইরের বৃত্তের অর্ধেক শিবলিঙ্গ কৃষ্ণবর্গে বর্ণের রুদ্রের প্রতীক এবং অর্ধেক শিবলিঙ্গ শুভ্রবর্ণের। এটি হচ্ছে নবকৈলাস মন্দির। এটা ধর্ম হচ্ছে অন্তর্ভুক্তি হিন্দু ধর্ম এবং অবস্থান হচ্ছে কালনা, বর্ধমান, পশ্চিমবঙ্গ। স্থাপত্য শৈলীর কীরকম ধরন এটা? গৌড়ীয় স্থাপত্য, চালা শিল্পরীতি, বাংলার মন্দির স্থাপত্যরীতি। আর এটা তৈরি করিয়েছিলেন মহারাজ তেজ চন্দ্র বাহাদুর। তো আমরা আমরা এখানে পৌঁছে যাবার পর এখানে শ্যুট করতে করতে একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো আমার হাজব্যান্ডের। তো এই নিয়ে একটুখানি মাঝখানে পজ হয়ে গেছিলো। প্রচণ্ড গরমে শ্যুট করাটাও খুব একটা বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছিল। অ্যাক্সিডেন্ট হবার ফলে খানিকক্ষণ ড্রপ করিনি আমরা, ওই অবস্থাতেই আমরা শ্যুট করে গেছিলাম। তো ভয়ঙ্কর হাত পা কেটে ছড়ে পড়ে গিয়ে সে একটা বিচ্ছিরি ব্যাপার হয়েছিল, তা সত্ত্বেও আমরা শ্যুট করে গেছিলাম। তো বন্ধুরা, আমরা চলে এসেছি এইবার উল্টো দিকে একশো আট শিব মন্দিরের উল্টো দিকেই রাজবাড়ি অবস্থিত। কালনা অম্বিকা কালনা ব্যান্ডেল কাটোয়া লাইনে হাওড়া থেকে প্রায় তিরাশি কিলোমিটার দূরে অবস্থিত এবং কালনা পৌঁছানোর জন্য আপনি হাওড়া কাটোয়া লোকাল ট্রেনে যেতে পারেন।
সেকেন্ড অপশান নেই করবো, আমি একটা ট্যাব কিনে নেবো।
লোকাল ট্রেনে কালনা পৌঁছাতে মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকা আপনার লাগবে। রেল স্টেশন থেকে রিকশায় করে রাজবাড়ি কমপ্লেক্সে যাওয়া যায়। তো এই এলাকাটি সম্পর্কে দু চার কথা বলবো এবং রাজবাড়ি সম্পর্কেও দু চার কথা বলবো। এলাকাটি সম্পূর্ণ সৌন্দর্য দেখতে আপনি একটি রিক্সা বা টোটো নিয়ে নিতে পারেন। কালনা রাজবাড়ি কমপ্লেক্স এবং এর আকর্ষণীয় স্থাপত্য সম্পর্কে জানতে গেলে এই অসাধারণ ঐতিহাসিক স্থাপত্য ঘুরে দেখতে দু থেকে তিন ঘন্টা তো মিনিমাম লাগবে। আপনি মন্দির কমপ্লেক্সের মনোরম দৃশ্য দেখতে এবং ঘুরে বেড়াতে পারেন এবং এই সুন্দর জায়গার অপূর্ব ছবি তোলার জন্য আপনি সম্পূর্ণ দিনটা ব্যয় করতে পারেন। যদিও বা রেস্ট্রিকশান রয়েছে, পুরো ভিডিও বা ছবি তোলা বারণ, তবুও কেউ কোনো বাধা মানছে না, সবাই সেটা করেই যাচ্ছে। তো এই গৌরবময় ইতিহাস অম্বিকা কাল অম্বিকা কালনায় রাজবাড়ি যে আঠেরো শতকের সময় বর্ধমানের মহারাজাদের অধীনে বেশ কয়েকটি দুর্দান্ত মন্দির নির্মিত হয়েছিল। মন্দিরগুলি সাংস্কৃতিক দিকগুলির বেশ ভালোভাবে তুলে ধরেছে। কালনার এই বৃহৎ সবুজ কমপ্লেক্সের সাথে ছড়িয়ে আছে সুনিপুণ লন এবং বাগান। নীল আকাশ এর নিচে এই সুন্দর জায়গাটি এটিকে একটি আদর্শ পর্যটন স্পট করে তুলেছে। আপনি পুরো দিন ঘুরে বেড়াতে এবং মন্দির কমপ্লেক্সের মনোরম দৃশ্য দেখতে পারেন। ভাস্কর্যগুলির নিখুঁত ফিনিশিং টাচ লালন করার মতো সৌন্দর্যের জিনিস। পুরো কালনা রাজবাড়ি কমপ্লেক্সে রয়েছে অত্যাশ্চর্য স্থাপত্যের বেশ কয়েকটি নজরকাড়া মন্দির, যেমন প্রতাপেশ্বর মন্দির, রাসমঞ্চ, পঞ্চরত্ন মন্দির, লালজি মন্দির এর মধ্যে একদম অন্যতম, বিজয় বিদ্যানাথ মন্দির এবং কৃষ্ণ চামুন্দ্রাজি মন্দির। নবকৈলাস মন্দিরের ঠিক বিপরীতে একশত বছরেরও বেশি সময় আগে নির্মিত মন্দির এবং অন্যান্য জটিল স্থাপত্যের নকশা নিয়ে গঠিত ভাস্কর্যের নিখুঁত ফিনিশিং টাচ সত্যি বাংলার প্রাচীন গৌরব ও সৌন্দর্যের জিনিস। এটি হচ্ছে প্রতাপেশ্বর মন্দির। প্রতাপেশ্বর মন্দির রাজবাড়ি কমপ্লেক্সের অতিথিদের স্বাগত জানায় এবং প্রধান প্রবেশদ্বারের বাম দিকে অবস্থিত। রাজবাড়ি কমপ্লেক্সের মন্দিরগুলির মধ্যে সবথেকে ছোট কিন্তু বিস্তৃত। মন্দিরের চারদিক পোড়ামাটির অলঙ্করণে অলঙ্কৃত, যার মধ্যে আছে সীতা ও রামচন্দ্র, চৈতন্য মহাপ্রভু এবং বৈষ্ণবীদের দেবদেবীর মূর্তি এবং প্রধান মহাকাব্যের দৃশ্যগুলির বিশেষ প্রদর্শন।
রাসমঞ্চ, রাসমঞ্চ সম্পর্কে এটি হচ্ছে লালজি মন্দির দেখেছি আমরা একটু আগে। লালজি মন্দিরটি রাজবাড়ির কম্পাউন্ডের সাথে অবস্থিত একটি প্রাচীরের কমপ্লেক্স দ্বারা বেষ্টিত। তো এই মন্দিরগুলো পরপর পরপর এখানে রয়েছে। কৃষ্ণচন্দ্রজি মন্দির, এটা যেটা দেখছেন এটা হচ্ছে কৃষ্ণচন্দ্রজি মন্দির। কৃষ্ণচন্দ্রজি মন্দির রাজবাড়ি কমপ্লেক্সের দ্বিতীয় পঞ্চ বিনাশাটি মন্দির, এটা রত্ন মন্দির। এখানে কৃষ্ণচন্দ্রজি মন্দির কমপ্লেক্স ও লালজি মন্দির কমপ্লেক্সের মতো সুন্দর এই মন্দির।